দর্শক মন্ডলী, সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে পানিয়ায় তিন রাস্তার মুখে যে দোকানটা হয়েছে, সরাসরি দেখাচ্ছি আপনাকে যে মাছের খাদ্য আছে, আপনাকে ভ্যানে তুলতেছেন, সরাসরি আপনাকে দেখাচ্ছি। এখানে একটা নিউজ আছে আপনাকে যে সরাসরি আপনাকে দেখাচ্ছি এখানে কি কি পাওয়া যাচ্ছে, আপনাকে সরাসরি দেখাচ্ছি, আর আমার সাথে থাকেন। দেখেন দর্শক, এখানে পাওয়া যাচ্ছে যে কুড়ো, হাঁস মুরগি কুড়ো পাওয়া যাচ্ছে, তারপর ফিড, তারপর এসব পাওয়া যাচ্ছে, তারপর মাছের এই গরু কুড়ো, তারপর যে এগুলো সব ফিড ফিড পাওয়া যাচ্ছে। আর এদিকে যে ওষুধগুলো আছে সরাসরি আমাকে দেখাচ্ছে। এখানে যে মাছের ওষুধগুলো আছে। আর এদিকে আছে আমাদের দোকানে ম্যানেজার। আর সরাসরি আমাকে দেখাচ্ছে খাদ্য ঘরে, এখানে মাছের খাদ্য আছে, আপনাকে অনেক কম বেশি এখানে পাওয়া যাবে, আপনারা আসতে পারেন। পানিয়ায় তিন রাস্তার মুখে পাওয়া যাবে, নিতে পারেন। তারপর এটা মাছের খাদ্য আছে, তারপর কম বেশি অনেক মাল আছে এখানে। আর সরাসরি আমাকে দেখাই, যদি ভিডিওটা ভালো লাগে আমাদের শেয়ার করে দেবেন। আর এখানে মাছের খাদ্য যেগুলো সব কিছু পাওয়া যাচ্ছে তিন রাস্তার মুখে। আর এখানে মাছের খাদ্য গুড়, তারপর যে খাওয়া লাগে এটা দেখান, সরাসরি দেখাচ্ছি। আর এই সাইডে যে খাদ্য, মাছের যে খাদ্য ভ্যানে তুলে দিচ্ছেন, এখানে খাদ্য কেনা হয়ে গেছে, সেখান থেকে নিয়ে যাচ্ছে ঘরের থেকে, সরাসরি নিয়ে যাচ্ছে। আর সাথে দেখাচ্ছি আপনাকে, সাথে থাকেন। আর যদি আপনার সরাসরি দেখাচ্ছি যে মাছের খাদ্য পাওয়া যাচ্ছে, এখানে বিক্রি হচ্ছে, সরাসরি আপনাকে দেখা। এখানে দেখা মাথায় করে ভ্যানে তুলতেছেন, ভ্যানে করে তুলতেছে, মাথায় করে তুলে ঘরের থেকে নিয়ে ভ্যানে তুলতেছে। দেখেন দর্শক, অনেক মাছের যে অনেক খাদ্য ভর্তি ঘরে গিয়ে খাদ্য অনেক ঘর বোঝাই দেখা যাচ্ছে, ভ্যানে করে বইয়ে নিয়ে যাচ্ছে একদম মাছের খাদ্য যেখানে।